আসসালামু আলাইকুম, সবাইকে রন্ধন রাজ্য Cooking Kingdom স্বাগতম। আজকের রেসিপি chingri macher jhol। এটি তৈরির জন্য প্রথমেই আমি একটি কড়াইয়ে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এ জায়গায় 15টা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন। এরপর এ জায়গায় লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। লবণ দেওয়ার পর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে রঙের পরিবর্তন হয়। আপনারা ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন যে এটা লাল হয়ে গিয়েছে এবং চিংড়ি মাছ অতিরিক্ত ভাজলে শক্ত হয়ে যায়, আর এ জায়গায় শক্ত হলে সমস্যা নেই। এখন আমি চিংড়ি মাছগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখবো। অবশিষ্ট যে তেল আছে ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ এবং দারচিনি এলাচ দুটো করে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এ জায়গায় পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ এবং সেই সাথে রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দেওয়ার পর এ জায়গায় হাফ কাপ পরিমাণ আমি পানি দিয়েছি, কেননা যদি মশলাটা পুড়ে যায়। এখন এর ভিতরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণ। দেওয়ার পর আমি লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর আমি এ জায়গায় আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল উপরে উঠে আসে। এরপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। সেই সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। আমি আগেই বলেছি যে এ জায়গায় চিংড়ি মাছগুলো শক্ত হলে কোনো সমস্যা নেই, কারণ এ জায়গায় অনেকবারই নাড়াচাড়া করা হবে যাতে চিংড়ি মাছগুলো ভেঙে যাবে না। যখন চিংড়ি মাছগুলো থেকে তেল উপরে উঠে আসবে তখন এ জায়গায় দিয়ে দিব নারকেল বাটা। নারকেলটা আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন এবং চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। এ জায়গায় আমি 2 কাপ পরিমাণ নারকেল বাটা দিয়ে দিলাম। আর এই ঝোলটা তৈরি করার মূল গ্রেভি আসে নারকেলের পেস্ট থেকে। এটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আপনারা দেখতে পাবেন যে একটা পর্যায়ে কষানোর পরে এভাবে তেল উঠে আসবে। যখন তেল উঠে আসবে তখন এ জায়গায় 1 লিটার পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিতে হবে। কেননা আমি এ জায়গায় আজকে চিংড়ি মাছের ঝোল তৈরি করতেছি। আর এই ঝোলটা আপনারা রুটি দিয়ে খেতে পারেন, চিতই পিঠা দিয়ে খেতে পারেন। আপনারা জানাবেন আজকের এই রেসিপি আপনার কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।